তারপরের বল দেখা যাক, তৈমুর মির্জা কিন্তু স্লো।
এবারে তৈমুর মির্জা হাঁকিয়েছেন, পিক করেছেন স্লো বলটি এবং পাঠিয়ে দিলেন মিড উইকেটের উপর দিয়ে বিশাল ছক্কা।
মাহবুব দেখা যাক,
প্রথম বল মাহবুবের বলে তৈমুর মির্জার সময় এবং পরের বলে আরেকটা ছক্কা।
দ্বিতীয় বল মাহবুব,
এই বলটা ছিল খাটো লেন্থের,
বলে মাহবুব দেখা যাক, তৈমুর মির্জা কিন্তু বিশাল সিক্স।
অনেক দূরে,
এদিকে তৈমুর মির্জা দেখা যাক, সজোরে মেরেছিলেন
সিক্স।
at fifty runs
আরেকটা ছক্কা, মাহবুবের ওভারটাকে তুলু তুলু করে ছাড়লেন তৈমুর মির্জা। দলীয় রান পৌঁছে গেল সত্তরে।
তৈমুর মির্জা এবং স্কোয়ারের উপর
শুরু করলেন, বল করলেন আউটসাইড অফ স্টাম্প, আবারও সজোরে ব্যাট চালিয়েছেন মিড অফ এবং মিড অনের উপর দিয়ে এক একটা ছক্কা মারছেন একেবারে অনেক দূরে।
পরের বল তৈমুর মির্জা কিন্তু উঠে মেরেছিলেন এবং বিশাল সিক্স।
আমরা একটি ঘোষণা শুনলাম, আশা করি পরে বল
আমি তৈমুর মির্জা ব্যাট করতেছি, আবারও কিন্তু বাউন্স বল, আবারও মেরে দিয়েছেন,
তারা ওই বলগুলি দেখে
আবারও বিশাল সিক্স ফ্রম তৈমুর মির্জা।
তারা চার ওভার প্রথম পৌঁছে যাবেন। তিনি কিন্তু
Again six Taimur Mirza.
তিনি ছয় মেরে দিয়েছেন। ও মাই গড! যেখানে ব্যাটসম্যান একটি রান করবার জন্য গ্রাউন্ড শট খেলে, তিনি কোনো একেবারে দ্বিধাবোধ করলেন না। তিনি আবারও কিন্তু চমৎকারভাবে লেগ স্টাম্পের উপরে বলটি ছিল,
Batting এ তৈমুর মির্জা বল, ব্যাটিং এ তৈমুর মির্জা আবারও সিক্স।
স্কোয়ার লেগের উপর দিয়ে আবারও ছয়,
পরপর তিন তিনটি বলে তিন তিনটি ছয়,
আবার ছয়, চৌত্রিশ বছর সবগুলি ছয়, আবারও ছয়, তিন বলে তিনটি ছয় জন্য। তৈমুর মির্জা আবারও উঠিয়ে মেরেছেন।
একশো একপঞ্চাশ রান উনচল্লিশ বলে তিনি নিতে সক্ষম হয়েছেন।
What a clean hit! Another six. Yes, yes, he has picked this pick.
Taimur Mirza catch হওয়ার সম্ভাবনা, দেখা যাক ক্যাচটি নিতে পারেন কিনা ফিল্ডার। এইবার।
প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ একশো আটষট্টি রানের একটা চমৎকার ইনিংস খেলে।